এদের দেখে তো বস তোমাদের মতনই আমার অবস্থা, পরছি স্যান্ডেল আর মারছি হ্যান্ডেল। কি সব ভালো তো? Hello everyone, welcome back to my YouTube channel. তো চলে এলাম বস নতুন আবার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করো বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। আর যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। আর এটা হচ্ছে বস আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে ভিডিওগুলো পোস্ট করা হবে, এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও। তো চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো বস আজ আমি কথা বলবো এক গৌরী বৌদিকে নিয়ে। এবার তোমরা যদি বলো যে শাহরুখ খানের বউ, কিন্তু বস একদমই না, শাহরুখ খানের বোন বউ গৌরী নয়, এ হচ্ছে আর এক গৌরী বৌদি। চলো এই গৌরী বৌদির ত্রিকোণ প্রেমের গল্প দেখি।
गया तेरे प्यार का।
তো বস এই হচ্ছে গৌরী বৌদি আর এই হচ্ছে গৌরী বৌদির বর। এবার মেন যে কথাটা হচ্ছে, গৌরী বৌদি কিন্তু বরকে নিয়ে সুখী নেই। এর কারণটা হচ্ছে কি কারণ ভাই আমি জানি না, কিন্তু গৌরী বৌদির আরো দুজন আছে, কিন্তু এবার দুজন হচ্ছে কে সেইটাই তো হচ্ছে প্রশ্ন বস। কিন্তু এদের যা আচরণ দেখলে তো ছেলে মেয়ে কিছুই মনে হয় না, দেখলে মনে হয় তো জোগাড় করা ভাতার। এবার তোমরা আমাকে গালাগালি দিচ্ছ তো, এবার দেখে নাও এবার কি বলে এদেরকে। আহা, দেখেছো দেখেছো কি সুন্দর ভাই সুকু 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 হচ্ছে। আচ্ছা এবার তোমরা বাদ বিচার করে বলো, ভিডিওটা তো তোমরা দেখলে, এবার তোমরা বলো যে ভাই এটা ছেলে না মেয়ে? একজন মেয়ে বুঝতে পেরেছি ভাই, একে নিয়ে আমার একটু সন্দেহ আছে, নাকি না আমার ছক্কা মাল সেটাও আমি বুঝতে পারছি না।
সঠিক বলেছেন।
কিন্তু ভাই এই যে আচরণগুলো করছে, এই আচরণগুলো কি তুমি আমি বলো বা আমরা তোমাদের আশেপাশে যারা পারিপার্শ্বিক লোকজন আছে বলো, তারা কি তারা কারো বাবা মায়ের সঙ্গে এই জিনিসগুলো করতে পারে? হ্যাঁ ছোটবেলায় করতে পারে, সেটা একটা বয়স অব্দি লিমিট থাকে, কিন্তু ভাই এত বড় বয়সে এসে ভাই কে এগুলো করে? এবার তোমরাই বিচার করে বলো, এগুলো বৌদির ছেলে মেয়ে নাকি এটা দুটোই মেয়ে, নাকি এটা এগুলো বৌদির জোগাড় করা ভাতা?
नींदे उड़ाने लगे जरा जरा, अपना बनाने लगे।
তবে ভাই একটা কিন্তু সত্যি কথা আছে, এরা দুজন কিন্তু বৌদিকে খুব ভালোবাসে, আর বৌদি কিন্তু কাউকে চুমু খেতে বাধা দেয় না। এবার তুমি আমি গেলে আমাদেরও বাধা দেবে কিনা সেটা আমি জানি না, কিন্তু ভাই বৌদি কখনো কারোর থেকে চুমু খেতে বাধা দেয় না। একবার দেখি হাজবেন্ড খাচ্ছে, একবার দেখি এই এই জোগাড় করা ভাতা দুটো খাচ্ছে। মানে বৌদিকে যদি তুমি চুমু খেতে পারো, বৌদি তোমাকে অন্য কিছুও দিয়ে দেবে।
বুঝো না এই ব্যাপারটা?
ये दिल पागल बना बैठा, इसे अब तू ही समझा दे, दिखे तुझ में।
নেক কিস করছে ভাই, নেক কিস। তুমি যদি না দেখে থাকো, তুমি যদি না শিখে থাকো, তাহলে বৌদির থেকে শিখে নাও ভাই গলায় চুমু কি করে খেতে হয়।
আচ্ছা।
দেখো ভাই, বৌদি একটা লিমিট আছে, কিন্তু এই বৌদি সেই লিমিটটাকেও ক্রস করে ফেলেছে। বলছিলাম যে বৌদি এটা কি হয় একটু পার্সোনালি বলো তো। আমি জানি তুমি তোমার হাজবেন্ডের সঙ্গে সুখী না, কিন্তু আমরাও তো ছিলাম নাকি, আমাদের দিকটা তুমি একটু ভেবে ভাবনা চিন্তা করে দেখলে না। আর এই মালটাকেও বলি, না আছে দাড়ি গোঁফ, না আছে বাড়া অন্য রূপ, দেখতে তো দেখতে মনে হচ্ছে বাড়া পুরো ছক্কা। এদের দেখে তো বস তোমাদের মতনই আমার অবস্থা, পরছি স্যান্ডেল আর মারছি হ্যান্ডেল। বলছিলাম যে বৌদি বাড়িতে কি মাথার বালিশ নেই নাকি? মানে যাই হোক, এই যে যে তোমার ওপর শুয়ে আছে, মানে যাকে দিয়ে তুমি আর কি তোমার সব চাহিদা পূরণ করছো, শখ মেটাচ্ছ, ফুর্তি মেটাচ্ছ। বলছিলাম যে বৌদি মানে আমারও একটা শখ আছে, বলছিলাম যে আমার মাথার বালিশটা না ফেটে গেছে, বিশ্বাস করো তোমার ওই নরম বালিশ দুটো দেবে, তাহলে আমিও একটু রাত্রিবেলা শান্তিতে মাথা রেখে ঘুমোতে পারতাম।
हरामी हो बेटा।
তোর কি করছিস রে?
ওই যে বৌদি যেটাই তোমার সঙ্গে করছিল সেটাই আর কি তোমার মেয়ের সঙ্গে করছে আর কি, মানে প্র্যাকটিসটা আগে থেকে বজায় রাখছে। আসলে নেট প্র্যাকটিসটা আগে করা উচিত, তারপর বড় মাঠে খেলতে যাওয়া উচিত।
বাজার থেকে বাড়ি চলে এসেছে অনেকক্ষণ আগে, তো এখন রাত্রি বারোটা বাজছে বুঝলে। আর একজন এসছে, তোমাদেরকে একটু এসছি। এই দেখো, দেখেছো?
সেটা তো প্রথম থেকেই দেখছি বৌদি, সেটা তো আর নতুন করে দেখবার কিছু নেই। বলছিলাম যে রাত্রির বারোটা অবধি জেগে কি করো গো, মানে বাজার করে রান্না বান্না করে খেয়েছো ঠিক আছে, তা বলে ভাই বারোটা বেজে যাচ্ছে বৌদি, এবার একটু খাওয়া দাওয়া করে শো, আবার তো সকালবেলা উঠতে হবে নাকি? বলছিলাম যে বৌদি আমরা দেখেই নিয়েছি, এইবার বুঝতে পেরেছি যে দাদা নিশ্চয়ই নাইট ডিউটি করে, ওই জন্যই মালটা রাত্রিবেলা হলেই আসে। বলছি ভাই তুইও বেশ সুযোগ সন্ধানে, বালিশ দেখলেই বা মাথা রেখে শুয়ে পড়ছিস।
ওর মাথা নষ্ট।
তো বস ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে তাহলে তাহলে ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো কি করছো, ফেসবুক পেজটা গিয়ে ফলো করে নাও। আর যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার কষ্ট করে ডেসক্রিপশন বক্সটা চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। আর এটা হচ্ছে তোমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে ভিডিওগুলো পোস্ট করাবে, এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও, আর এই ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও। আমি আসছি ততক্ষণ অন্য কোনো ভিডিও নিয়ে, টাটা।